আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দর্শক শ্রোতা, আসুন আজকে তিনটা বেডরুমের থ্রিডি ডিজাইন দেখে নিই। Reality lifestyle boy YouTube channel মানেই স্পেশাল ফিনিশিং থ্রিডি ডিজাইন। দর্শক শ্রোতা, শরীয়তপুর জেলায় আমরা এই বাড়িটি স্পেশাল ফিনিশিং দিয়ে রং করে ডিজাইনগুলো করে কমপ্লিট করেছি। ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই বাড়িটির রঙের কাজ কমপ্লিট করার পর আমরা প্রত্যেকটা রুমে থ্রিডি ডিজাইন করে কমপ্লিট করেছি। দেখুন, সিলিংয়ে আমরা আকাশের দৃশ্য করে কমপ্লিট করেছি এবং একটি ওয়ালে নান্দনিক থ্রিডি ডিজাইন করে কমপ্লিট করেছি। পাশাপাশি আপনারা দেখছেন সিলিংয়ের নিচে যে বিমগুলো আছে, বিমগুলোর মাঝে আমরা লতা ডিজাইন করে কমপ্লিট করেছি। দর্শক শ্রোতা, যারা আমাদের মাধ্যমে আপনাদের স্বপ্নের বাড়িটি স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজ কমপ্লিট করার পর এইরকম নান্দনিক থ্রিডি ডিজাইন করাতে চান, আমাদের এই ভিডিওতে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। দর্শক শ্রোতা, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের কাজগুলো করে থাকি। আমাদের রয়েছে একশত বিশ জন সিনিয়র মিস্ত্রি দিয়ে একটি গ্রুপ তৈরি। প্রতিটা একতলা বাড়ির জন্যে আমরা পাঁচজনের করে একটি টিম পাঠিয়ে থাকি। আমি ইতিপূর্বেই আপনাদের মাঝে এই বাড়ির সম্পূর্ণ ভিডিওটা উপস্থাপন করেছি, যারা দেখেন নাই এই চ্যানেলের হোম পেজ থেকে দেখে নেবেন। দর্শক শ্রোতা, যারা আমাদের মাধ্যমে আপনাদের বাড়ির রঙের কাজ কমপ্লিট করাতে চান, প্রথমেই আপনি ভিডিওতে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি সংগ্রহ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যুক্ত হবেন। যুক্ত হয়ে বাড়ির সামনের অংশ থেকে একটি ছবি পাঠাবেন। ছবি পাঠানোর পর আপনার ছাদের স্কোয়ার ফিট কত সেটা আপনি ভয়েস করুন। পরবর্তীতেই আপনার সাথে কথা বলে কন্ট্রাক্ট করবো ইনশাআল্লাহ। দেখুন, দরজাগুলো আমরা এনামেল পেইন্ট করে কমপ্লিট করেছি। এই সমস্ত কাজগুলো বাংলাদেশে আমরাই প্রথম, আমরাই সেরা। দর্শক শ্রোতা, আমাদের কথাই নয়, কাজেই আমাদের প্রমাণ। ভিউয়ার্স, দেখুন, এই হচ্ছে আরেকটি বেডরুমের ডিজাইন। এই রুমটাতেও আমরা সিলিংয়ে আকাশে দৃশ্য করে কমপ্লিট করেছি এবং চতুর্পাশে বর্ডারে লতা ডিজাইন করে কমপ্লিট করেছি। আরেকটি অলে নান্দনিক থ্রিডি ডিজাইন করে কমপ্লিট করেছি। রোলার এবং ব্রাশের সাহায্যে রং লাগালেই কিন্তু রং ব্যবহার করা হয়ে যায় না। দেখুন, একটি রুমে যখন স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজ কমপ্লিট করার পর ডিজাইন করে কমপ্লিট করা হয়, তখন রুমটি দেখতে কেমন আকর্ষণীয় লাগে। ভিউয়ার্স, আপনার কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করে দিন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মাঝে। যারা বাড়ির রঙের কাজ করাবেন ভাবছেন, আমি তাদেরকে বলবো আপনারা প্রথমেই বাড়ির রঙের কাজের কোয়ালিটি সম্পর্কে জানুন। বাড়ির রঙের কাজের কোয়ালিটি সম্পর্কে জানতে আমাদের এই চ্যানেলটি ভিজিট করুন এবং দৈনিক এইরকম প্রয়োজনীয় ভিডিও আপনার ফোনে সবার আগে পাওয়ার জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চোখ রাখুন এই চ্যানেলের উপর। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।